এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, আমার হাতে রয়েছে ইলিশ ফিশ। এখন ইলিশের সিজন চলে গেছে আর আমার বাড়িতে ইলিশ এসেছে। তো যাই হোক, আজকে এই ইলিশ দিয়ে দারুণ দুটো recipe করব। সঙ্গে এই যে ইলিশ মাছের রয়েছে অল্প একটু ওল রয়েছে, ওলের তরকারি করব। আর সঙ্গে এই যে দেখুন এখানে রয়েছে একটা বড় সাইজের চাল কুমড়া, এই চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে শুক্তো বানাবো। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখুন কত বড় বড় পিস, একবার দেখুন, এক বিঘাতের মতন, মানে এক বিঘাতের একটু কম, মানে একটুকু দেখুন কত বড়, পুরো হাতের সাইজ অনুযায়ী একটা একটা পিস হবে। পেটটা কতটা মোটা চওড়া একটা ইলিশ দেখুন। এখন ফিশটা কেটে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ইলিশ মাছটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। এই যে দেখুন বন্ধুরা, মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, এটা আবার সাইডে রেখে দিয়েছি। এবার চুলোর ওপর একটা কড়াই বসিয়ে দিলাম। এবার চুলোটা ধরিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, চুলোটা ভালোভাবে ধরে গেছে। কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে দেব, ওলগুলো দিয়ে দেব। আগে থেকে কেটে রেখেছি ওলটা, প্রথমে সেদ্ধ করে নেব, সেজন্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ, লেবুর রস দিয়ে দেব। ভালো করে মিশিয়ে এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ওদিকে ওলটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আমি এদিকে হচ্ছে যে চাল কুমড়াটা কেটে নেব।
আলু যেরকম কুচিয়ে থাকি না, ঠিক সেইভাবে কুচিয়ে নিচ্ছি। বন্ধুরা এই যে দেখুন চাল কুমড়োটা কেটে নিচ্ছি, এটা সাইডে রেখে দিয়েছি। এবার হচ্ছে এদিকে দেখুন চাল কুমড়োটা কাটতে কাটতে ওলটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ওলটা আমি নামিয়ে নেব। বন্ধুরা আবারও চুলোর উপর কড়াইটা বসিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভাজার জন্য বেশ খানিকটা পরিমাণ কড়াইয়ের ভেতর তেল দিয়ে দেবো। গরম হতে হতে মাছে হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। এবার মাছের পিসগুলো এক এক করে ভাজবো। এই যে দেখুন বন্ধুরা মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা এবার এই একই তেলে আলুগুলো ভেজে নেব। বন্ধুরা আলুটাও ভেজে নিয়েছি, এবার আলুটাও উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা ওই তেলে এবার দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ জিরা, সঙ্গে এই যে আগে থেকে ভেজে রাখা আলু আর হচ্ছে ওলটা দিয়ে দেবো। আলু আর ওলটা দিয়ে ভালো করে আর একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ, তারপর একটু হলুদ গুঁড়ো, সবকিছু ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা ওল আলু সব একসঙ্গে ভেজে নিয়েছি। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার ভালো করে জাল দিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা ওলের তরকারিটা হয়ে গেছে প্রায়। এখন মাছের পিসগুলো দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার জিরে গুঁড়োটা দিয়ে দেবো। এখানে আমি জিরেটা আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটা পাউডার করে নিয়েছি। ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেব। এবার নামিয়ে নেব।
আরও চুলোর উপর কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আবারও খানিকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার এই যে চাল কুমড়োটা কেটে রেখেছিলাম না, এবার চাল কুমড়োটা দিয়ে দেবো। অল্প সামান্য স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। এবারে ভালো করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি হচ্ছে চাল কুমড়োটা একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, এদিকে চাল কুমড়োটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন মাছের পিসগুলো দিয়ে দেব। মাছের পিসটা দিয়ে 2-3 মিনিটের মতন রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, 2-3 মিনিটের মতন রান্না করে নিয়েছি। এবার নামিয়ে নেব। চুলোর ওপর কড়াইটা বসিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে দেবো। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার সর্ষেটা ফোড়নে দিয়ে দিলাম, অল্প একটু লবণ। এবার শুক্তোটা ঢেলে দিচ্ছি। এবার নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার রান্না দুটো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খেতে বসে গেছি, খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। প্রথমে এখানে শুক্তো রয়েছে, শুক্তো দিয়ে ট্রাই করব। দারুণ। ইলিশ মাছ দিয়ে রান্না করেছি তো আরো টেস্ট লাগছে। বন্ধুরা শুক্তো দিয়ে খাওয়া হয়ে গেছে, এবারে ওলের তরকারিটা ট্রাই করছি। দারুণ। বন্ধুরা আজকে এই যে ইলিশ দিয়ে এই যে ওলটা জাস্ট ফাটাফাটি হয়েছে, খুবই টেস্ট লাগছে।
বন্ধুরা, আজকে এই যে রেসিপিটা জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলো এইভাবে ইলিশ মাছ দিয়ে ওল রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে হচ্ছে চাল কুমড়া শুক্তো আর সঙ্গে এরকম ওলের তরকারি ইলিশ মাছ দিয়ে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।